আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
মানুষ অত্যাচারে জুলুমে শেষ হয়ে আছে, ভোটের অপেক্ষা করছে, সঠিকভাবে যে ভোট হয়, হ্যাঁ, নামটা মিটে চলে যাবে। শওকাত মোল্লা, তোমার পায়ের তলার মাটি ক্যানিং থেকে এবং ভাঙড় থেকে উড়ে বেরিয়ে গেছে। মানুষ অত্যাচারে জুলুমে শেষ হয়ে আছে, ভোটের অপেক্ষা করছে, সঠিকভাবে যে ভোট হয়, হ্যাঁ, নামটা মিটে চলে যাবে। শওকাত মোল্লা, তোমার পায়ের তলার মাটি ক্যানিং থেকে এবং ভাঙড় থেকে উড়ে বেরিয়ে গেছে, সেটা আমরা জানি। হ্যাঁ, বড় বড় বুকে বড় বড় কথাবার্তারা বলে কিছু হবে না। হ্যাঁ, সময়ে ইলেকশনের সময় তার জবাব দিয়ে দেবে বাংলার মানুষ। হ্যাঁ, যতই তুমি বলো এই গাল দিয়েছে, এই করেছে, তোমার দালালের লাগাও, তোমার দালালের ঘরে যতবার পিসাবের পিছনে যতবার উল্টো পাল্টা জড়িয়ে বলাও, এক চুল পরিমাণ একটা চুল সেটা করতে পারবেন, চ্যালেঞ্জ করে বলি তোমাকে, চেড়ে ভিজবে নেই তোমার ঘুম যে ছিনা ছিনিয়ে দিয়ে বাংলার কোটি কোটি মানুষ জেনে নিয়েছে। বাংলার কোটি কোটি মানুষ ইব্রাহিম পীর সাহেবকে চেনে। অতএব প্রতিবাদ কে করে না করে জানে, আমার প্রতিবাদে মুখ বন্ধ করতে তোমরা পারবে না। যত লাড়বে তত ওষুধ আমি বাড়বো। দেখুন, তোমাদের পার্টির ভিতর থেকে, তোমাদের নেতার ভিতর থেকে কোনো নেতা কোনো রকম কিছু বলে না, তারা তাদের জায়গায় বসে আছে, রাজনীতি করছে, খাচ্ছে, যাচ্ছে, বসছে, এসছে, উঠছে, আলোচনা করছে তোমাদের নেতারা তৃণমূলের। হ্যাঁ, আর তুমি নোংরা ক্যাচড়া বামপন্থীর, হ্যাঁ, একবার ক্রিমিনাল। তুমি কি করে এসেছো বামপন্থীটা সেটা জানে, বোমবাদা ক্রিমিনাল গুন্ডা কি এমন মাথায় তোমার জুতো মেরেছে আমার তোয়া ভাই, হ্যাঁ, মাথা ঘুরে ঘুরে পড়ছে তুমি, জাহান্নামার কুত্তার মাথায় মুগুর মেরেছে আমার তোহা ভাই মেরেছে, এবং আমার ভাইপো আব্বাসও মেরেছে। আর জাহান্নামার কুত্তা তুই জাহান্নামাতেই যাবি, তুই জাহান্নাম বেঁচে নিচ্ছিস কেন? তুই নিজে কি কুফুরে কাজ করেছিস? আমি বলেছিলাম আপনারা রেডি হন, দেখবেন হিন্দু ভাইদের পুজো আসছে, সেই পুজোতে কাঁচিতে কিভাবে এইসব নেতারা মানে পুজো যে কাটবে তার প্রমাণ হয়েছে না হয় না বলুন। আগে তো বলে দিয়েছি তো, আমি পুজোর আগে বলেছি, সব কেটে কেটে চারিদিকে কেটে বেড়াচ্ছে। এই সেরেকের গুণ আল্লাহ মাফ করবে না, কাফেরের ঠিকানা জাহান্নাম। ওর বিবি তালাক হয়ে গেছে সেটাও বলেছি আমি, কি মেনে কথা বললেন না? যেটা বলেছি সেটা ওর মুসলমানের ইমাম যদি হয় ওর না জানাজার নামাজ পড়া যাবে না, এটাও বলে দিচ্ছি। মুফতির সাথে জিজ্ঞেস করবেন।
সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি শওকত মোল্লা মিডিয়ার মুখোমুখি বলছে ফুরফুরা শরীফে আব্বাস নওশাদ গেলে যে এত যে গ্যাবেটি পীর সাহেব করছে ইব্রাহিম সিদ্দিকী, কই ফুরফুরা মানুষ তো আইএসএফকে কেউ খুঁজে না, তো এমন কি হলো তো কেউ মুখ খুলে না। ইব্রাহিম।